হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ অঞ্জনা রায় ব্লগ, আর এইটাও হচ্ছে বার্থডে ব্লগ। আর খাওয়া দাওয়া দাবিয়ে হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমার ভাই বোন ভাস্তা, তারপর জেঠি দিদা সবাই। তো বার্থডে শুরু হয়ে যাবে, সব কিছু রেডি অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে ভিডিও আর ডেকোরেশনটা আমরা করেছি, মানে আমি করেছি, কেমন হয়েছে সেটা তোমরা জানাও। আর খাওয়া হয়েছে ছোটো মোটো, মানে লুচি পুরি পায়েস, তারপর ডাল দিয়ে, আর প্রচণ্ড ভালো খাওয়া হয়েছে। এইদিকে মা রান্না করছে। তা তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, বাড়িতে অনুষ্ঠান হলেই হয় আমার মা রান্না করবে, জেঠি নালে কাকি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, dear Mishtika.
খাও খাও।
তোমরা দেখতেই পাচ্ছ সবাই কতটা খুশি। আর আমাদের এক বছরের মধ্যে তো কমসে কম 12-13 জনের বার্থডে তো হয়েই থাকে। এরপর কেক কাটার পর সবার মুখে তোমরা দেখতেই পাচ্ছ কেক, আমারও মুখে কেক। আর তার সাথে সাথে এইদিকে মানে বেলুন ফুটাচ্ছে, মানে যার বার্থডে তারই মা, তোমরা দেখতেই পাচ্ছ সবাই প্রচণ্ড খুশি। তার সাথে সাথে এই হচ্ছে বার্থডে গার্ল, তার গালে একটু লাগিয়ে দিলাম। ও তার দাদাকে মানে ঠাকুর দাদাকে গালের মধ্যে লাগিয়ে দিচ্ছে। তো এরপর খাওয়া দাওয়া করে সবাই সবার বাড়িতে, আর অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। হবে নেক্সট ভিডিওয়। আর ভিডিও লেটে দেই সেজন্য সরি।